আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, কমন একটি প্রশ্ন। যে প্রশ্নটি হচ্ছে যে ভাই, আমি উবার চালিয়ে, প্রোবক্স গাড়ি চালিয়ে দিনে কেমন ইনকাম করতে পারি, বা টয়োটা এক্সিও বা টয়োটা করোলা, এক্স করোলা বা জি করোলা গাড়ি চালিয়ে আমি দিনে কেমন ইনকাম করতে পারি, আজকে সেটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সাধারণত কমেন্টগুলোতে আমরা এটা জানিয়ে থাকি, আপনাদেরকে জানিয়ে থাকি যে এটা আসলে এক বাক্যে উত্তর দেওয়ার মতো কোনো প্রশ্ন না, বা এমন একটি প্রশ্ন যেটা মুখে বললেই হয়ে যাচ্ছে না যে হ্যাঁ আপনি পঞ্চাশ হাজার টাকা বা আপনি এক লক্ষ টাকা বা আপনি বিশ হাজার টাকা কামাবেন, ব্যাপারটা এরকম না। আমরা সবাইকে জানাই যে আমাদের চ্যানেলগুলোতে পেছনের বেশ অনেকগুলো ভিডিও, মোটামুটি দশ থেকে পনেরোটা বা বিশটা ভিডিওর বেশি হবে, আমাদের ডেইলি আর্নিংয়ের রিপোর্ট সহকারে ভিডিওগুলো দেওয়া আছে, যেখান থেকে আপনারা স্পষ্টভাবে ধারণা পেতে পারেন যে কত টাকা আর্নিং করা যাচ্ছে। এবং প্রত্যেক দিনের হিসেব কিন্তু একরকম হচ্ছে না, হিসেব কিন্তু এক এক দিন এক এক রকম আসতেছে, খরচটা এক এক দিন এক এক রকম আসতেছে। কখনো কখনো দেখা যাচ্ছে যে চারশো বা পাঁচশো টাকার গ্যাস দিয়ে দু হাজার টাকার ট্রিপ দিলাম, আবার কখনো দেখা যাচ্ছে পাঁচশো টাকার গ্যাস দিয়ে এক হাজার টাকা উঠাতে একদম দম শেষ। তো এভারেজে তো আসলে একটা হিসেব আছে, তো সেই হিসেবটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি এবং প্ল্যানিংটা শেয়ার করি যে কিভাবে আপনারা আসলে ট্রিপ নিতে পারেন। দেখেন, বর্তমানে আপনার অনেকেই অনেক ধরনের গাড়ি নিয়েই রাইড শেয়ারে যুক্ত হচ্ছে, তবে পার্সেন্টেজের কথা চিন্তা করলে মূলত টয়োটা গাড়ির পরিমাণটাই কিন্তু বেশি, বিশেষ করে টয়োটা প্রোবক্স ডিএক্স বা সাকসিড বা আরেকটু লেটেস্টের দিকে এক্স করোলা বা জি করোলা বা আরেকটু লেটেস্টের দিকে গেলে দেখা যাচ্ছে আপনার আমরা এক্সিও ব্যবহার করতে দেখছি। এখন আবার কেউ কেউ কিন্তু আছেন যে পুরাতন মডেলের দিকে যাদের বাজার একটু কম থাকে, যেমন চার লাখ পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি কিনেন, তারা অনেক সময় দেখা যায় টয়োটা হান্ড্রেড বা হান্ড্রেড টেন এই জাতীয় গাড়িগুলো কিনেন। তো এই গাড়িগুলোর ক্ষেত্রে আবার আপনার ভিভিটি ইঞ্জিনের যে এক্স করোলা, এক্সিও, প্রোবক্সের কিন্তু মাইলেজের হিসাবটা অনেকটাই পরিবর্তন। পুরাতন গাড়িগুলোর ক্ষেত্রে আপনার কিন্তু মাইলেজ অনেক কম পাওয়া যায়, তুলনামূলকভাবে বেশ কম পাওয়া যায়। আবার যেগুলো লেটেস্ট মডেলের যে গাড়িগুলো আছে এগুলো সিএনজি গ্যাসে চললে বেশ ভালো মাইলেজ পাওয়া যায়। এখন যেমন ধরেন আপনি যদি সকালে সকালে যে পিক টাইমটা সকাল ছয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত, সকাল এগারোটা পর্যন্ত আপনি এই সময়টা চার ঘন্টা যদি রাইড করেন এবং আপনার গাড়িতে যদি ফুল গ্যাস লোড করেন, হ্যাঁ ফুল গ্যাস লোড করে থাকেন, এবং সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে তো দেখা যাচ্ছে আপনি যদি আমি যদি একটু বেশি মাইলেজ মানে কম মাইলেজ পাওয়া যায় এমন হিসেব দিই, যেমন আমার গাড়ির ক্ষেত্রে যদি হিসেব দিই, ধরেন আমি ছয়শো টাকার গ্যাস যদি রিফিল করি, আমি একশো কিলো মতো মোটামুটি বাড়িয়ে ধরলে ফুল এসি দিয়ে সিটির মধ্যে ড্রাইভ করতে পারি, জ্যামের মধ্যে।
তো এই পরিমাণ আমি যদি গ্যাস পুড়িয়ে ট্রিপ নেই, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবার মোটামুটি কখনো কখনো পনেরোশো বা দুই হাজার টাকা পর্যন্ত আর্ন করা পসিবল হচ্ছে। মানে মোটামুটি দেখা যায় এক হাজার টাকা বারোশো টাকা খরচ বাদ দিয়ে, গ্যাস খরচ এবং তাদের যে কমিশনটা থাকে এগুলো বাদ দিয়ে এক হাজার থেকে পনেরোশো টাকা অনেক ক্ষেত্রে রাখা যাচ্ছে, আমি সন্ধ্যার হিসাবটা যদি বলি। আর সকালে যদি আমি রাইড করতাম এই এবং এই পরিমাণ, তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে আবার হাজার পনেরোশো টাকা। এখন সকালে পনেরোশো এবং রাত্রে যদি পনেরোশো মানে তিন হাজার টাকা। এখন এখান থেকে ধরেন নাস্তা টাস্তা এগুলো সব খরচ টরচ বাদ দিয়ে যদি আরো দুশো টাকা কমাই, তাহলে আরো কমাই দিই, ধরেন পঁচিশশো টাকা মোটামুটি আর্নিং করা মোটামুটি পসিবল, অসম্ভব তেমন কিছু না। আচ্ছা, সামনে দিয়ে আমরা লেফটে যাবো, ওকে, অন্ধকার রোডে একটু ঢুকবো, লেফটে যাবো। তো আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যদি দুই বেলা আমরা রাইড করে থাকি তাহলে কিন্তু খরচ টরচ বাদ দিয়ে আমাদের পক্ষে কিন্তু এটা তেমন অসম্ভব কিছু না। এখন সেক্ষেত্রে দেখা যায় সবসময় কিন্তু ট্রিপের পরিমাণ বা সংখ্যা কিন্তু সেম থাকে না, ট্রিপ কিন্তু আপনার সংখ্যায় চেঞ্জ হয় বা ট্রিপের ভাড়াটা কম হয়, এমন অনেক কিছু কিন্তু হতে পারে। তো সেই সব কিছু বিবেচনা করলে সবকিছু বিবেচনা করলে কিন্তু দেখা যাচ্ছে আপনার আর্নিং এর পরিমাণটা কিন্তু কম বেশি হতে পারে। এখন ধরেন আপনার কিন্তু সারা বছরে একটা খরচ আছে, পুরো বছরে আপনার কিন্তু গাড়ির একটা হিসেব বা কস্টিং আছে, এটা হাই বিম দিয়ে চালাও, সামনে ডিভাইডার আছে, লেফটে চলে যাও। দেখো আমাদের এই জায়গাতে কিন্তু ফোকাস পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমরা কিন্তু এট the last মোমেন্টে সোজা যাবো, দাঁড়াবো আমরা এখানে কোথাও?
হুম, একটু দাঁড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, ইন্ডিকেটর দেওয়া প্রয়োজন ছিল যদিও। যেটা বলছিলাম তো তা হচ্ছে যে আমাদের কিছু বিষয় থাকে গাড়ির খরচটা, যেমন গাড়ির খরচটা কি থাকে, আমাদের বছরে কিন্তু একটা পঁয়ত্রিশ হাজার টাকার একটা কিন্তু খরচের বিষয় আছে, এবং আরেকটা খরচ যেটা হচ্ছে আমাদের কিন্তু পার্কিং ফি বা এগুলো কিন্তু একটা খরচের বিষয় থাকে, এটা কিন্তু বাৎসরিকভাবে আমাদের দিতেই হবে, এর কিন্তু কোনো আমাদের বিকল্প অপশনই নেই। তো এই খরচটা কিন্তু আপনাদের আসতে আছে, এবং এটা কিন্তু আপনাকে বলতে গেলে পুরো গাড়িটা চালিয়ে এবং উবার টুবার চালিয়ে কিন্তু আপনাকে এই খরচগুলো মেনটেন করতে হচ্ছে। তো যা বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু আমার আসলে ক্লাসের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে ডিসকাস করছি আর কি, এই জন্য ইস্যু হচ্ছে। তো এটা হচ্ছে এই খরচগুলো কিন্তু আপনাকে উবার, পাঠাও, রাইড শেয়ার করে কিন্তু উঠাতে হবে। এখন যাদের দেখা যায় আপনার এই ট্রিপগুলোর খরচ মোটামুটি পরিশ্রম করে আপনার সকালে মিস না দিয়ে এবং বিকেলেও মিস না করে আপনারা ড্রাইভে বের হয়ে যান গাড়ি নিয়ে, তাদের জন্য কিন্তু মোটামুটি দেখা যায় কোনো না কোনো খরচ বাদ দিয়ে বাসায় ফেরা সম্ভব, এই টাকাগুলো উঠিয়ে নেওয়া সম্ভব। মানে আমরা যদি সব খরচ বাদ দিয়ে যদি দুই হাজার টাকা নিয়ে বাসায় ফেরা ধরি, ভাই কমাই ধরেন, বেশি ধরার দরকার নেই, তো দুই হাজার টাকা খরচ যদি বাসায় নিয়ে ওঠেন কিন্তু মাস শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট দাঁড়ায়। আর যদি হয় আপনার বাসা ভাড়াটা একটু রিজনেবলের মধ্যে থাকে, বা যাদের বাসা ভাড়া দিতে হয় না তাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। তবে আপনার শুধু রাইড শেয়ার করে ফ্যামিলি মেনটেনেন্স করবেন এমনটা কিন্তু আসলে খুব ভাবাটা আসলে খুব টাফ হয়ে যাবে। তো রাইড শেয়ারের পাশাপাশি আপনাকে লং ডিস্টেন্স ট্রিপ নিতে হবে। লং ডিস্টেন্স ট্রিপগুলো কিভাবে পেতে পারেন সেটা হচ্ছে অনেক সময় আপনি চাইলে আপনার নিজস্ব পার্সোনাল কিছু কার্ড তৈরি করে রাখতে পারেন।
ট্রিপ। তো এই কার্ডগুলো দেখা যাচ্ছে আপনি রাইড শেয়ার করার পরে আপনার যে গেস্টকে ভালো লাগলো, বা অনেক সময় গেস্টরা কিন্তু বলে থাকে যে হ্যাঁ আমি আপনি কি ট্রিপ নেন কিনা, আমাদের এই জাতীয় অনেক অফার কিন্তু আসে। তো তখন দেখা গেল আপনি আপনার কার্ডটা কিন্তু তাদেরকে দিতে পারেন যে হ্যাঁ ঠিক আছে আমি করে থাকি, এই কার্ড দিয়ে আপনি আমাকে লং ডিস্টেন্স ট্রিপের ক্ষেত্রে পাবেন। তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার গাড়িটা কিলো কম চলবে এবং ভালো থাকবে, পাশাপাশি আপনি কিন্তু একটা ভালো আর্নিং এর অ্যামাউন্টটা কিন্তু পাচ্ছেন। সো এগুলো দিয়ে আপনি কিন্তু আপনার নেটওয়ার্কটা বাড়াতে পারেন। নেটওয়ার্ক বাড়ানোর জন্য এই একটা ওয়ে, আরেকটা হচ্ছে রেন্টিকারের সাথে যোগাযোগ করা। তবে যারা সাধারণত উবার, পাঠাও, রাইড শেয়ারিং গুলো করেন তাদের নেটওয়ার্কগুলো এইভাবে তৈরি হয়ে যায় খুব সুন্দরভাবে। কমিউনিকেশন ওয়েল বিহেভ যদি আপনার থাকে এবং গাড়ির কন্ডিশন ভালো থাকে, তো দেখা যাচ্ছে অনেকেই কিন্তু আপনাকে কল করবে। তো মান্থলি ইনকাম যদি এভাবে বলি, যেটা দুই হাজার টাকা বলছিলাম, যদি মাসে তিরিশ দিন ধরে ষাট হাজার টাকা, তবে তিরিশ দিন তো আর হয় না, তো ধরেন পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে বাৎসরিকের যে হিসেবটা এখান থেকে প্লাস মাইনাস করতে হবে। তো এই আমরা এই গোল চক্করটা ঘুরবো, প্লাস মাইনাস গুলো হিসাব করতে হবে। তো এইভাবে করেই মূলত আপনার কিন্তু খরচটা কাউন্ট করতে হবে। তো আশা করি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, এবং আপনারা আমাদের পেছনের চ্যানেলের পেছনে যে ভিডিওগুলো আছে ওইগুলো একটু অবজার্ভ করলে আপনাদের জন্য কিন্তু বেশ ভালো হবে। সো আপনারা আশা করছি এগুলো দেখবেন এবং কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে মন্তব্যগুলো শেয়ার করতে পারেন। আর কম বাজেটের মধ্যে একটা গাড়ির কথা আপনাদেরকে বলেই দিই, কম বাজেটের মধ্যে আপনারা যারা নতুনরা স্টার্ট করতে চান অন্তত চেষ্টা করেন যে নাইনটি এইট সিরিজের গাড়িটারি না নিয়ে একটু বাজেট বাড়িয়ে অন্তত আপনার প্রোবক্স, ভিভিটি, ইঞ্জিন মিঞ্জিন আবার ইউটার্নটা করো, এগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। তো যেন মানে আমাদের আপনাদের উপর চাপ করে না যায়, গাড়িগুলো মেনটেন্যান্স খরচ কম এবং আপনার গাড়ির পার্টস টার্টসগুলো মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায় সিটির মধ্যে। তো এটা আসলে ভালো হতে পারে আর কি প্রোবক্স গাড়িটা। তো আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।